আলহামদুলিল্লাহ। দেখেন তো আমাদের এক জোড়া রাজশাহীর খুব ভালো মানের গিরিবাজ। কারো যদি পছন্দ হয়, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম পড়বে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন খুবই ভালো মানের এক জোড়া কবুতর। এখানে এক জোড়া আছে, হাতের বাম পাশেরটা হচ্ছে মাদি আর ডান পাশেরটা হচ্ছে নর। খুব ভালো মানের একটা উড়নবাজি গিরিবাজ। দেখেন এই যে নর প্লাস এই যে মাদি। সিঙ্গেল একটা নর আছে মাক্সির, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো আর ডাকের একটা নর। চাইলে নরটাকে একটু হিট করে দেখাই আমরা। এই দেখেন হিট, মাথা নষ্ট ডাকের নর। দাম পড়বে 700 টাকা। কালো একজোড়া ঝাঁক, খুব সুন্দর ছোট ছোট ঠোঁটের উড়নবাজি, প্লাস হচ্ছে ঝুটি আছে, মোজাও আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল একটা কালো ঝাঁক, যদি কেউ নর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ঝুটি মোজা মাশাআল্লাহ খুবই ভালো, খুব ভালো উড়ে। এই যে দেখেন, দাম পড়বে 700 টাকা। আর যদি কেউ এই জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাক্সি দোবাজ, সামনেরটা মাদি পিছেরটা নর, খুবই সুন্দর একটা জোড়া। দাম পড়বে মাত্র 800 টাকা। দাম পড়বে মাত্র 800 টাকা। খুব ভালো একটা জোড়া। সিঙ্গেল একটা নর আছে সবজি, কেউ যদি এই নরটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 700 টাকা। এখানে দুইটা কবুতর আছে, বিস্কিটটা হচ্ছে মাদি আর কালোটাও যতটুকু ধারণা মাদি হবে, কিন্তু মাঝে মাঝে ডাকে, আমি শিওর না। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটার দাম পড়বে 700 টাকা। মাদিটার দাম পড়বে 700 টাকার কালো কেউ যদি নিতে চান এটার দাম পড়বে 600 টাকা একসাথে, ঠিক আছে? 600 এবং 700, 1300 টাকা দাম।